অনার্স চতুর্থ বর্ষ প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থীরা, আমরা পড়ছিলাম জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি কোর্সটি, কোর্স কোড 243103। আমরা আজকে এই কোর্সের প্রথম যে পার্টটা আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তার আজকে আমরা দশম অধ্যায় দেখব। অধ্যায়ের নাম হচ্ছে মানব জিনোম প্রকল্প বা হিউম্যান জিনোম প্রজেক্ট। আমাদের আজকের পাঠের বিষয়বস্তু হচ্ছে হিউম্যান জিনোম প্রজেক্ট। এটা খুব ছোট একটা চ্যাপ্টার, আশা করি তোমাদের বুঝতে সহজই মনে হবে। আসলে এখানে বোঝার তেমন কিছু নাই। এই প্রজেক্টের উদ্দেশ্য কী ছিল, কেন এটা গঠিত হলো, এর ভবিষ্যৎ কী, এই বিষয়গুলো নিয়ে মূলত এই অধ্যায়ে আলোচনা। তো প্রথমে আমরা মানব জিনোম প্রকল্প যেটা, এই ক্ষেত্রে যদি আমরা দেখি যে 1980 সালে হিউম্যান জিনোম প্রজেক্ট, HGP এর পূর্ণরূপ হচ্ছে হিউম্যান জিনোম প্রজেক্ট, এই প্রজেক্টে ধারণা দেওয়া হয় এবং এক্ষেত্রে ডিপার্টমেন্ট অফ এনার্জি এবং হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ, এই দুটো যেই ইয়ে ছিল, প্রতিষ্ঠান ছিল, তারা মূলত এই বিষয়ের ধারণা দেন যে মানব জিনোম প্রকল্প করতে হবে। এখন মানব জিনোম প্রকল্পটা কি হচ্ছে, জিনোম কি জিনিস এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, তারপরেও আমি বলছি যে ডিপ্লয়েড জীবের এক সেট ক্রোমোজোম যেটা থাকবে তার সকল জিনের সমষ্টিকে বলা হচ্ছে জিনোম। অর্থাৎ হ্যাপ্লয়েড সেট ক্রোমোজোমের যতগুলা জিন থাকবে সেই জিনের সমষ্টি হচ্ছে জিনোম। আর মানব জিনোম প্রকল্পটা হচ্ছে ওই যে জিনোম এক সেট ক্রোমোজোম, অর্থাৎ আমাদের যদি বলি আমরা 23 জোড়া ক্রোমোজোম বলি, তাহলে 23টা যে ক্রোমোজোম, এই ক্রোমোজোম প্লাস, এখন এখানে একটু মানুষের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে যে 23টা ঠিক না, 24টা ক্রোমোজোমের কিন্তু এরা হচ্ছে প্রকল্পে নেওয়া হয়েছে, কিন্তু জিনোম বললে আমরা 23টা ক্রোমোজোমই বুঝি। কারণ হচ্ছে যে 23টা ক্রোমোজোম মেল ফিমেল একই রকম হবে, কিন্তু মেইলের ক্ষেত্রে ওয়াই ক্রোমোজোম যেটা একেবারে আলাদা, এ কারণে এই ওয়াই ক্রোমোজোমের সিকোয়েন্সটাও করা হয়ে থাকে। এখন সিকোয়েন্স কি করা হচ্ছে যে আমরা জানতে চাচ্ছি যে প্রত্যেকটা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এই যে ক্রোমোজোমগুলো আছে, এই ক্রোমোজোমে কি কি জিন আছে, কোন জিনটা কোন বৈশিষ্ট্যটাকে নিয়ন্ত্রণ করছে, প্লাস ওই জিনের গঠনটাকে, অর্থাৎ অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন এরা পর্যায়ক্রমে কিভাবে গঠিত, একটা জিন কতটা নিউক্লিওটাইড নিয়ে গঠিত, এগুলার যে ক্রোমোজোমে এদের বিভিন্ন জিনের পর্যায়ক্রমিক যে গঠন, সেগুলো সম্পর্কে মূলত ধারণা নেওয়াটাই হচ্ছে এই মানব জিনোম প্রকল্পের মূল বিষয় ছিল।
1984 সালে এই প্রকল্পটি উপস্থাপন করা হয় এবং 15 বছরের জন্য এই পরিকল্পনাটা করা হয় এবং এটা হচ্ছে 1990 সালে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হয়। অর্থাৎ 1990 সালে যদি কার্যক্রমটি শুরু হয় তাহলে এটা শেষ হওয়ার কথা ছিল হচ্ছে 2005 সালে, কিন্তু বিজ্ঞানের এত বেশি অগ্রগতি হয় এর ভেতরে যে বিজ্ঞানীরা এই কাজটা 15 বছরের আগে সম্পূর্ণ করে ফেলেন। তারা হচ্ছে 2003 সালে গবেষণা শেষ করে ফেলে এবং 2004 সালে তাদের এই প্রকল্পের ফলাফলটা প্রকাশিত হয় এবং 17টা দেশের বিজ্ঞানীরা একসাথে এই প্রকল্পে কাজ করে। এই প্রকল্পে যে 17টা দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও এখানে Germany, France, Italy, Canada, Australia, Denmark, Holland, Sweden, Britain, Brazil, European Union, তারপরে ইসরায়েল, মেক্সিকো, রাশিয়া, চীন, কোরিয়া, জাপান, এরা এই দেশগুলো এই একসাথে এই প্রকল্পটা কাজ করে। এবং একসাথে কিভাবে কাজ করে, এই প্রকল্পের কাজের ক্ষেত্রে দেখা যায় কি যে কিছু দেশকে এই কটা ক্রোমোজোম বা আরেকটার ক্ষেত্রে আরও কিছু ক্রোমোজোম, এভাবে তাদেরকে ভাগ করে দেওয়া হয় এবং কাজের অগ্রগতি খুব দ্রুত হয়ে যায়। তো এটা ছিল মূলত হচ্ছে প্রকল্পের প্রাথমিক যে বিষয়গুলো সেগুলা ছিল এবং খুব দ্রুতই তারা এটা কিন্তু একটা বিগ বাজেটের হচ্ছে প্রকল্প ছিল, হিউজ অ্যামাউন্টের একটা প্রকল্প। তো এই প্রকল্পের লক্ষ্য এবং উদ্দেশ্য কী ছিল তাদের, যে জিনের সংখ্যা নির্ণয় ও কার্যপদ্ধতি বিশ্লেষণ করা, অর্থাৎ একটা ক্রোমোজোমে কতটা জিন আছে এবং যেহেতু জিনোম বলা হচ্ছে তাহলে মানুষের কতটা জিন আছে, কত ধরনের জিন আছে তার সংখ্যা নির্ণয় করা এবং এই জিনগুলা কিভাবে কাজ করে এটা সম্পর্কে ধারণা পাওয়া। ডিএনএর বেস সিকোয়েন্স নির্ণয় করা। সিকোয়েন্সিং কি এটা তো আমরা অলরেডি অন্য ক্লাসগুলোতে শিখে ফেলেছি, যে তোমরা নিশ্চয়ই শিখেছো স্যাঙ্গার মেথড সিকোয়েন্সিং, তারপরে হচ্ছে অটোমেটেড ডিএনএ সিকোয়েন্সিং। তো এই সিকোয়েন্সের মাধ্যমে ডিএনএর বেস অর্থাৎ নাইট্রোজেন যে বেসগুলো আছে অ্যাডেনিন, সাইটোসিন, থায়ামিন, গুয়ানিন, এরা পর্যায়ক্রমে কার পরে কিভাবে সজ্জিত সেটা নির্ণয় করা। জিনের অবস্থান নির্ণয় ও মলিকুলার ম্যাপ দ্বারা তৈরি করা। মলিকুলার ম্যাপকে ওই যে আমরা ক্রোমোজোম ম্যাপিং যেটা পড়েছি ঠিক ওইটাই, অর্থাৎ দুটো বা তিনটা জিনের পরস্পরের দূরত্ব কত, কে কার পরে আছে, এ ধরনের বিষয়গুলা নির্ণয় করা হয়ে থাকে। বিভিন্ন জিনের মধ্যে আপেক্ষিক অবস্থান ও আন্তঃসম্পর্ক নির্ণয়, যেটা ক্রোমোজোম ম্যাপিংয়ের মাধ্যমে করা হয়ে থাকে। অন্যান্য জিনোমের গাঠনিক ও কার্যকারিতার মিল অনুসন্ধান, অর্থাৎ মানব জিনোমের সাথে অন্য যে প্রাণীগুলো আছে লোয়ার শ্রেণীর বা অন্য অন্য যে অণুজীব আছে তাদের জিনোমের গাঠনিক এবং কার্যকারিতার কোনো মিল আছে কিনা সেটা অনুসন্ধান করা। মোট নিউক্লিওটাইডের পরিমাণ নির্ণয় করা, অর্থাৎ ডিএনএতে কতগুলা নিউক্লিওটাইড আছে সেগুলা নির্ণয় করা। বেস সিকোয়েন্সের পার্থক্যগত প্রভাব বিশ্লেষণ করা, অর্থাৎ কোনো একটা জিনের একটা বেস যদি চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ আমরা মিউটেশন পড়ে এসেছি, ওই বিষয়টা যদি থাকে যে বেস সিকোয়েন্সের কোনো চেঞ্জ আসে তাহলে তার কোনো প্রভাব আছে কি নাই, এইটা ছিল এর লক্ষ্য। এই তথ্যগুলো ডাটাবেসে সংরক্ষণ করতে হবে, তথ্য বিশ্লেষণের জন্য পদ্ধতি উদ্ভাবন করতে হবে, যেটা বায়ো ইনফরমেটিক্স এখন আমরা এই নামটা খুব হিউজভাবে জানি। মূলত এটা কিন্তু এই বায়ো ইনফরমেটিক্সই কিন্তু এই তথ্য বিশ্লেষণের অন্যতম একটা মাধ্যম এবং এই প্রকল্পের ভিত্তিতেই কিন্তু এই বায়ো ইনফরমেটিক্স যে বিষয়টা সেটা কিন্তু অনেক বেশি প্রসারিত হয়েছে এবং অনেক বেশি পপুলারিটি পেয়েছে। প্রকল্পের জ্ঞান মানব কল্যাণে নিয়োজিত করা, অর্থাৎ এই যে প্রকল্পের মাধ্যমে আমরা জিনের বিভিন্ন বিষয় সম্পর্কে জানব সেগুলোকে মানব কল্যাণের জন্য ব্যবহার করতে হবে। সকল তথ্য বিভিন্ন দেশে হস্তান্তর করতে হবে, অর্থাৎ এই 17টা দেশ যারা এই প্রকল্পের কাজ করেছে শুধু তাদের মধ্যেই কিন্তু এই তথ্যগুলো সীমাবদ্ধ রাখা যাবে না, সেগুলো কি করতে হবে, বিভিন্ন দেশের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এই যে কাজটা হিউম্যান জিনোমের প্রজেক্টের মূল বিষয়টা হচ্ছে ডিএনএ সিকোয়েন্সিং করা। তো ডিএনএ সিকোয়েন্সিং তারা কিভাবে করেছে, এখানে মূলত বেশ কয়েকটা মেথড আছে, যেমন আমরা বলেছি স্যাঙ্গার ব্যারেল মেথড, তারপরে হচ্ছে ম্যাক্সাম গিলবার্ট মেথড, তারপরে আছে হচ্ছে অটোমেটেড ডিএনএ সিকোয়েন্সিং মেথড। মূলত এই পদ্ধতিগুলোকে ব্যবহার করা হয়েছে এই কাজগুলাই সিকোয়েন্সিং করার জন্য। তো সিকোয়েন্সিং করার জন্য এখানে কয়েকটা ধাপে করা হয়ে থাকে। তো প্রথম ধাপে যেটা করা হয়ে থাকে, ডিএনএটাকে কর্তন করা হয় রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে। সাধারণত 20 থেকে 250 মিলিয়ন বেস জোড় বিশিষ্ট যে ডিএনএ অণু থাকে সেগুলোকে প্রথমে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে বিভক্ত করা হয় এবং এই বেস জোড়ের উপর ভিত্তি করেই কিন্তু প্রত্যেকটা খণ্ডের ভর ও আয়তন ভিন্ন ভিন্ন হয় বলে খণ্ডগুলো পরস্পর থেকে একেবারে আলাদা হয় এবং তাদেরকে শনাক্তকরণ করা সহজ হয়ে থাকে। যেমন RFLP বলা হয়ে থাকে। এ ধরনের যে খণ্ডগুলা, এগুলা খণ্ডগুলা থেকেই কিন্তু একটা মানুষ থেকে আর একটা মানুষের যে ভিন্নতা সেগুলা কিন্তু আইডেন্টিফাই করা যায়। তো প্রথমে কি করতে হবে, রেস্ট্রিকশন এনজাইম দিয়ে ডিএনএকে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে পরিণত করতে হবে। এরপরে ওই খণ্ডগুলো নিয়ে এগুলাকে জেল ইলেকট্রোফোরেসিসের মাধ্যমে পৃথক করতে হবে। এবং আমরা জেল ইলেকট্রোফোরেসিস কি এটা অন্য ক্লাসগুলোতে আমরা যেহেতু জেনেছি সেহেতু আমি এখানে ডিটেলস কিছু বলবো না। তারপরে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে সাধারণত কি হয় যে যে খণ্ডগুলো বড় হয় সেগুলো বেশি ভারী হয় এবং সেগুলা উপরের দিকে থাকে এবং জেলের যেই ছবিটা থাকে তার ভেতরে উপরের দিকে থাকে, এবং যেগুলো হালকা থাকে ছোট খণ্ড থাকে সেগুলো আস্তে আস্তে নিচের দিকে যায়। তো এই খণ্ডগুলাকে মূলত বিভিন্ন কালার বা ডাই দিয়ে এদের প্রতিবিম্ব তৈরি করে এদেরকে আলাদা করা হয়। 3 নম্বর ধাপটা হচ্ছে বেস শনাক্তকরণ। ওই যে আমরা খণ্ড খণ্ডগুলাকে যে আলাদা করলাম, এই খণ্ডগুলোর ভেতরে প্রতিটা খণ্ডের যে বেসগুলা সেগুলাকে আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ কে প্রথমে কি অ্যাডেনিন আছে, থায়ামিন আছে, সাইটোসিন আছে, না কে আছে, কার পরে কে অবস্থিত সেটা আইডেন্টিফাই করতে হবে। তোমরা যদি সিকোয়েন্সিং চ্যাপ্টারটার আরেকবার একটু রিভিউ করো তাহলে তোমাদের বিষয়টা আরও সহজ মনে হবে। এভাবে মূলত 500 থেকে 700 বেস পেয়ারের ক্রমবিন্যাস শনাক্তকরণ করা সম্ভব হয়। 4 নাম্বার ধাপে কি করবে? বেজের সংখ্যা এবং বিন্যাস নিরূপণ। আমরা তো শনাক্ত করে ফেললাম 4 ধরনের বেজ আছে। এখন কি করতে হবে? এই 4 ধরনের বেজকে রঞ্জক দ্বারা রঞ্জিত করে কার পরে কে আছে এই বেজের সংখ্যাটা এবং বিন্যাসটা নির্ধারণ করতে হবে। 5 নাম্বার ধাপে যেটা করতে হবে, ক্ষুদ্র ক্ষুদ্র ব্লকগুলোকে একত্রিত করতে হবে। ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, যেমন 500 থেকে 700 বেস পেয়ারের এক একটা ব্লক আমার ধরো তৈরি হলো, কারণ আমরা তো অ্যাট এ গ্লান্সে অনেকগুলা করতে পারবো না। এই ধরো মিলিয়ন বেস পেয়ার আছে, সেগুলো একসাথে করা সম্ভব না। তাহলে কি করতে হবে, ছোট ছোট খণ্ডের যে ব্লকগুলো তৈরি করা হয়েছিল 500 700, সেগুলাকে এবার পর্যায়ক্রমে পরস্পরের সাথে রেখে একত্রিত করে একটা একক সিকোয়েন্স তৈরি করতে হবে। এবং ওই সিকোয়েন্সের তাহলে একটা ক্রোমোজোমের যতগুলা সিকোয়েন্স ছিল পর্যায়ক্রমে সেটাকে একটা একক সিকোয়েন্সে যখন তৈরি করা হবে তখন এই তথ্যটা কেন্দ্রীয় সার্ভারে প্রেরণ করতে হবে এবং সেখানে জমা করে রাখবে এবং এগুলার সাথে অন্য যেই সিকোয়েন্সগুলো আসবে সেগুলো তুলনা করা সম্ভব হবে। মূলত গবেষণা কেন্দ্র যে বিভিন্ন 17টা দেশের যে গবেষণা কেন্দ্রগুলো ছিল সেখানে এগুলোকে প্রেরণ করা হয় এবং জিন ব্যাংকে পাঠানো হয়, সেন্ট্রাল একটা ডাটাবেস তৈরি করা হয়। মূলত এই বিষয়টাই এখানে থাকে। এখন এই যে কার্যক্রমগুলো তারা সম্পূর্ণ করলো, এই প্রকল্পের ফলাফল 2003 সালে যেটা এসেছিল সেই ফলাফলটা কী ছিল?
তারা যেটা করেছিল, জিনোমে তারা দেখতে পেয়েছিল 3164.7 মিলিয়ন নিউক্লিওটাইড ক্ষার আছে এবং প্রত্যেক জিনে গড়ে 3000 ক্ষার আছে, অর্থাৎ বেজ আছে। এবং বৃহত্তম যে জিনটা মানবদেহে সেটা হচ্ছে ডিস্ট্রফিন জিন, 2.4 মিলিয়ন ক্ষার বিশিষ্ট এই জিনটা, ডিস্ট্রফিন জিন, যেটা তোমরা নিশ্চয়ই পড়েছ হচ্ছে মাস্কুলার ডিস্ট্রফি রোগটা এই জিনের অনুপস্থিতিতে বা মিউটেশনের কারণে হয়ে থাকে। এই প্রোটিনটা ডিস্ট্রফিন প্রোটিন তৈরি করতে পারে না, যার কারণে এটা হয়ে থাকে। আচ্ছা, 99.9% ক্ষার সব মানুষই একই রকম, অর্থাৎ যত মানুষ আছে সবার 99.9%ই কিন্তু একই রকমের জেনেটিক গঠন। আর ওই যে সামান্য পার্থক্য, এই পার্থক্যের কারণেই এত ভেরিয়েশন পাওয়া যায়। 30,000 মার্কার সমৃদ্ধ জিন ম্যাপ প্রকাশ করতে পেরেছিলেন তারা। আবিষ্কৃত জিনের 50%-এর কাজও তখনও জানা সম্ভব হয়নি। জিনোমের 2%-এরও কম অংশ প্রোটিন কোড প্রেরণ করে, অর্থাৎ যেই জিনোমের যেই তারা জিন আবিষ্কার করেছিল, মানে যেই নিউক্লিওটাইডের সিকোয়েন্সগুলো তারা তৈরি করেছিল, সেগুলোর মাত্র 2%-এরও কম প্রোটিন কোড প্রেরণ করে। এই জিন সমৃদ্ধ যে এর ভেতরে আবার দুটো অংশে ভাগ করা হয়, একটা হচ্ছে গাঢ় ব্যান্ড, একটা হচ্ছে হালকা ব্যান্ড। জিন ক্রোমোজোমের মধ্যে দুই ধরনের ব্যান্ড দেখা যায়, যেখানে জি আর সি ব্লককে বলা হয় গাঢ় ব্যান্ড, এবং এই অঞ্চলগুলোতে সাধারণত জিন থাকে, মানে এই অংশগুলোই আর কি প্রোটিনটা কোড করে। আর কিছু অংশ থাকে যেই অংশগুলা প্রোটিন কোড করে না, কম সমৃদ্ধ অঞ্চল, যেখানে এ এবং টি এই বেসগুলা থাকে এবং এগুলা হালকা দেখা যায়। ১ নং ক্রোমোজোমে সবচেয়ে বেশি জিন পাওয়া গিয়েছে 2968টি এবং ওয়াই ক্রোমোজোমে সবচেয়ে কম জিন পাওয়া গিয়েছে 231টি জিন। আচ্ছা, এছাড়া 3 নাম্বার, 11, 12, 16, 19 এবং 22 নং ক্রোমোজোমের আংশিক ম্যাপ প্রকাশ করা হয়েছিল। মানুষের টি সেল রিসেপ্টর অঞ্চলের কিছু অংশের সিকোয়েন্স তারা সম্পূর্ণ করেছিল। 7 নাম্বার এবং এক্স ক্রোমোজোমের একেবারে পরিপূর্ণ ভৌত ম্যাপ যেটা, সেটা তারা তৈরি করেছে। 20 নং ক্রোমোজোমের সম্পূর্ণ সিকোয়েন্স তখন প্রকাশ করা হয়েছিল এবং খসড়া সিকোয়েন্সের যে 10,000 বেস পেয়ারগুলা থাকে সমৃদ্ধ ক্রোমোজোম খণ্ডগুলোকে তারা কি করেছে, বারবার এক একটা খণ্ডকে 4-5 বার সিকোয়েন্স করেছে, কারণ ওই অংশগুলো তারা জানা থাকার কারণে কি হয় যে তাদেরকে এই কতটা সাফল্যতার সাথে তারা এটা করতে পেরেছে বা প্রিভিয়াসগুলো আসলে সঠিক হচ্ছে কিনা, এইটা করার মাধ্যমে তারা খুব সহজেই এই কাজটাকে দ্রুত করতে পেরেছে।
মানব জিনোম প্রকল্পের ভবিষ্যৎ সম্ভাবনা, তারা যে ফলাফলটা পেয়েছিল তার প্রেক্ষিতে তারা কি কি সম্ভাবনা দেখেছিল, এটা তিনটা ক্ষেত্রে তারা এটাকে ভাগ করেছে। একটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে, একটা ডিএনএ ফরেন্সিক্স, আর একটা হচ্ছে অণুজীবের জিনতত্ত্বে। তো প্রথমে আসি চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে বংশগতিবাহিত রোগ নির্ণয়, যেহেতু আমরা জিনের সিকোয়েন্সটা জানতে পারছি যে সঠিক বা সুস্থ জিনটা এরকম, তাহলে খুব সহজেই ওই জিনের তুলনা করে আমরা যদি কোনো মিউটেশনের মাধ্যমে বা এই রোগটা পরবর্তী জেনারেশনে কত পার্সেন্ট আসবে কি আসবে না, এটা খুব সহজেই এই জিনোম সিকোয়েন্সের কারণে জানা গিয়েছে। বিভিন্ন রোগের কারণ জানা, আগে জানা যেত না যে হিমোফিলিয়া বা আদার্স যে জেনেটিক রোগগুলো আছে এগুলোর কারণ কি। তো জিনোম সিকোয়েন্সের কারণে খুব সহজে আইডেন্টিফাই করা গিয়েছে যে এই অংশের প্রবলেমের জন্য এই রোগটা হয়ে থাকে। নির্দিষ্ট রোগের ওষুধও তৈরি করা সম্ভব হয়েছে। যেহেতু রোগের কারণ আমরা জানছি, তাহলে খুব সহজেই যে এই জিনটা এই প্রোটিনটা তৈরি করলে এইটা স্বাভাবিক হতো, কিন্তু এই প্রোটিনটা তৈরি করতে পারছে না, যার কারণে তার রোগের সৃষ্টি হচ্ছে। তাহলে কি হচ্ছে, ওই প্রোটিনটা এখন যেহেতু তার লাগবে, ওই প্রোটিন ওষুধ হিসাবে যদি তাকে দেওয়া হয় তাহলে সে সুস্থ থাকবে। তাহলে নির্দিষ্ট রোগের জন্য ওষুধ তৈরি করা সম্ভব হচ্ছে। জেনেটিক কাউন্সিলিং, এই যে জেনেটিক রোগগুলো যেহেতু আগে থেকেই জানা যাচ্ছে জিনোম সিকোয়েন্সিংয়ের কারণে, তাহলে খুব সহজেই প্যারেন্টসকে বা মানুষকে অবহিত করা যাচ্ছে যে বংশগতি রোগগুলা পরবর্তী বংশে কত পার্সেন্ট আসতে পারে বা আসলে তাদেরকে কী ধরনের প্রিভেনশন নিতে হবে, এই বিষয়গুলোকে জেনেটিক কাউন্সিলিংয়ের মাধ্যমে খুব সহজেই দেওয়া সম্ভব হচ্ছে। জিন থেরাপি, এই যে রোগগুলা কিছু রোগ তো শুধু ওষুধের মাধ্যমে তো সারানো সম্ভব হয় না, জিন থেরাপির মাধ্যমেও কিছু রোগ সারানো সম্ভব হয়। আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করা যায় আমরা এই জিনোম সিকোয়েন্স জানার ফলে। কারণ আমরা যদি জানি যে বি সেল বা টি সেলের কার্যকারিতা কীভাবে বৃদ্ধি করা যায়, সেটার মাধ্যমে এটা খুব সহজে করা সম্ভব। ডিএনএ ফরেন্সিক, এক্ষেত্রে যেটা একটা হচ্ছে অপরাধী শনাক্তকরণ। আমরা ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এই বিষয়টা তো সম্পর্কে সবারই কিছু না কিছু ধারণা আছে। তো সেক্ষেত্রে কী হয়, ধর্ষক, খুনি বা অপরাধী শনাক্তকরণের ক্ষেত্রে আমরা খুব সহজেই এই যেহেতু ডিএনএ সিকোয়েন্সিং জানি, অর্থাৎ স্যাম্পল নিলাম আর ওখানে ওই সাসপেক্ট যে সে যদি থাকে তাহলে তার আর এই স্যাম্পলের সাথে যদি তুলনা করি জিনোম সিকোয়েন্সের, তাহলে খুব সহজেই আমরা অপরাধীকে শনাক্তকরণ করতে পারবো। পিতৃত্ব নির্ণয়, যে বাবা মা এবং সন্তানের জিনোমের তুলনা করে আমরা হচ্ছে পিতৃত্ব নির্ণয় করতে পারবো। জাতিজনিক সম্পর্ক নির্ণয়, ওই যে বিভিন্ন জিনোমের সাথে অন্য যে জীবের সাথে মানুষের জিনোমের যে মিল সেটা নির্ণয় করে মূলত এর সাহায্যে আমরা জাতিজনিক সম্পর্ক নির্ণয় করতে সক্ষম হব। অঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রে জেনেটিক দাতা গ্রহীতার কোনো প্রভাব থাকবে কিনা এটা দুজনের ডিএনএ বিশ্লেষণের মাধ্যমে খুব সহজেই সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। অণুজীবের জিনতত্ত্বে, এখন অণুজীবের জিনতত্ত্বে কিভাবে দেখো, জীবনের উৎপত্তির সঠিক সন্ধান, এই যে জিনতত্ত্ব, অণুজীবের জিনতত্ত্ব পর্যবেক্ষণ করে জীবনের উৎপত্তির সঠিক সন্ধান পাওয়া সম্ভব, কারণ এরাই তো একেবারে আদি প্রাণী। তো এদের মাধ্যমে তুলনার মাধ্যমে কিন্তু অন্যান্য প্রাণীগুলার উৎপত্তি সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব। মানুষের রোগ প্রতিরোধ ও প্রতিকার ব্যবস্থা কার্যকর করা, সেটা কিভাবে? এই যে অণুজীবের যদি জিনোম সিকোয়েন্সিং আমরা করতে পারি তাহলে সে কোন ধরনের প্রোটিন তৈরি করছে, সেই প্রোটিনটা মানুষের জন্য কতটা উপকারী, বা যেমন পেনিসিলিনের কথা আমরা বলতে পারি যে আমরা যদি জানি এই জিনটা এই পেনিসিলিন ওষুধটা তৈরি করছে, তাহলে সেই জিনোমের সিকোয়েন্সিংয়ের মাধ্যমে কৃত্রিমভাবেও সিকোয়েন্সিং করে আমরা এই ওষুধ তৈরি করতে পারবো। জিনোমের তুলনা, একটা প্রাণীর সাথে অন্য প্রাণীর জিনোমের তুলনা করেও আমরা অনেক বিষয় সম্পর্কে জটিল বিষয়গুলোকে আলোচনা এবং জানার জন্য করতে পারবো। এই ছিল তোমাদের এই অধ্যায়, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা একটু শর্ট নোট হিসাবে এটা পড়বে, কারণ এই চ্যাপ্টার থেকে এটা শর্ট নোট হিসাবে অনেক সময় আসে। সো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।